হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করব সে মন্ত্রটি হচ্ছে একটি গ্রহদোষ নিবারণ করা মন্ত্র। এই গ্রহদোষকে শান্তি দেওয়ার জন্য মন্ত্র। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হে কৃষ্ণ, হে দয়াল দীনবন্ধু হরি জয়। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি দিতে মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ গ্রহ দোষ কাটানো মন্ত্র। এই গ্রহদোষে মানুষ বিভ্রান্ত হইয়া যায়। গ্রহদোষ থাকিলে মানুষ অনেক কাজে বিফল হইয়া যায়, কোনো কাজ করিতে পারে না। সেই গ্রহদোষ কাটাবার জন্য আজ আমি যে মন্ত্রটি আপনাদের দেব সেই মন্ত্রটি হচ্ছে একটি বিশেষ ধরনের মন্ত্র। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের এই পর্যন্ত দিয়ে আসিয়াছে, তাহা কোনোদিন খারাপ মন্ত্র নয়। ভালো মন্ত্র ছাড়া খারাপ মন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ছাড়ে না। যাহাতে কাজ হইবে সে মন্ত্রগুলো আপনাদের এক এক করিয়া সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল দিয়ে থাকে। তাই আজ আমি আপনাদের সামনে একটি মন্ত্র দেব। সে মন্ত্রটি হচ্ছে একটি বিশেষ ধরনের গ্রহদোষ কাটাবার জন্য। এই গ্রহদোষ থাকিলে মানুষ ঘর বাস করতে পারে না, দেশ দেশান্তর হইয়া যায়, কোনো কাজকর্ম করিতে পারে না, অকেজো হইয়া পড়ে। দেখা যায় গ্রহদোষে মানুষ অনেক অনেক কাজ করিয়া অনেক অনেক বিফল হইয়া পড়িয়াছে। যাহারা গ্রহদোষে জর্জরিত তাহারা সব কাজে সফল হইতে পারে না। এই জন্য গ্রহদোষ কাটাবার জন্য যে সমস্ত বিধি ব্যবস্থা আমার কাছে আছে আমি সেই এক এক করিয়া আপনাদের দিতে থাকিব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে গ্রহদোষ কাটাবার জন্য যে মন্ত্রটি আছে আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব, সে মন্ত্রটি হচ্ছে একটি বিশেষ পদ্ধতি এবং বিশেষ ধরনের। দেখা যায় এমন কোনো কোনো সময়ে এমন এমন কোনো কোনো সময় দেখা যায় তাহারা গ্রহদোষকে কাটিতে পারে না, গ্রহদোষে তাহাদের সর্বশান্ত হইয়া পড়িয়াছে, সর্ব দিক তাহারা বিভ্রান্ত হইয়া পড়িয়াছেন। যদি আমার এই গ্রহতন্ত্র মন্ত্রটি আপনারা ব্যবহার করিতে পারেন, আশা করি গ্রহ দোষ হইতে আপনারা মুক্ত হইবেন। 9টি গ্রহ আছে, সে 9টি গ্রহর একটি মাদুলি। এই মাদুলিটি যদি আপনারা ব্যবহার করিতে পারেন, মাদুলিটি যদি আপনারা ধৈর্য সহকারে নিতে পারেন, তা হইলে আশা করি আপনাদের গ্রহদোষ কাটিয়ে যাইবে, গ্রহদোষ থাকিবে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে আসিয়াছে সে সমস্ত তন্ত্রমন্ত্র খারাপ নয় এবং আপনাদের কাজ সঠিকভাবে হইবে। এই দেখুন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের এই যে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় সেই সমস্ত তন্ত্রমন্ত্রের নিয়ম এবং বিধি ব্যবস্থা। এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র এই পর্যন্ত সারিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, সে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে যদি আপনারা কাজ করিতে পারেন তাহলে 100%-এর মধ্যে 100%ই সফল হইবেন আশা করছি। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, যাহা দিয়া ব্যবহার করিয়া আসিয়াছে, তাহা কোনোদিন ভুল হইবার নয়। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের এই যে দেখুন মন্ত্রটি, এই যে দেখুন, এই যে সূর্যের জন্য, সূর্যের বিরুদ্ধে হতে হলে গাছ লাগবে আপনার বিল্লমূল বা বেল। তারপর হচ্ছে চন্দ্র, চন্দ্র যদি বিরুদ্ধ হয় তাহলে লাগবে খিরিকামূল। তারপরে মঙ্গল যদি আপনার বিরুদ্ধে যায় তাহলে লাগবে অনন্তমূল। এবং বুধ যদি বিরুদ্ধ হয় তাহলে লাগবে আপনার বৃহদারকের মূল। তারপরে আপনার বৃহস্পতি যদি বিরুদ্ধ হয় তাহলে আপাং মূল, আপাং মূল লাগিবে।
এর এই যে শুক্রের জন্য লাগবে সিংহপুচ্ছের মূল, এবং শনি যদি আপনাদের এদিক ওদিক হইয়া থাকে তাহার জন্য লাগিবে শ্বেত ভেরেলার মূল। এই যে দেখুন, রাহু যদি এদিক ওদিক হইয়া থাকে তাহলে শ্বেত চন্দনের মূল লাগিবে, আর কেতুর জন্য লাগিবে অশ্বগন্ধার মূল। এই যে যে গাছগুলি আপনাদের দেওয়া হইয়াছে, এই গাছগুলি দ্বারা আপনারা দেখুন, ভালো করে দেখে লন, এই গাছগুলি দ্বারা আপনারা 9টি গ্রহকে দমন করিতে পারিবেন, 9টি গ্রহকে তাড়াইতে পারিবেন, 9টি গ্রহকে আপনারা শান্তি দিতে পারিবেন। এই গ্রহ তন্ত্র মন্ত্রটি প্রয়োগ করিতে গেলে অনেক কিছুই লাগে, আবার অনেক কিছুই লাগে না। যদি আপনারা গাছ চিনিতে না পারেন তাহলে যে কোনো হাটে বাজারে, টাউন অফিস আদালতে দেখবেন তাহারা গাছ লইয়া বসিয়া আছে। এই গাছগুলি এক এক করিয়া একটি করে গাছ আপনারা কিনিয়া লইবেন। একটি করে গাছ কিনা লইয়ার পরে আপনারা কি করিবেন, ঘরে বসিয়া একটি মাদুলিতে সবকটা গাছ একসঙ্গে মিশিয়া আপনারা ভরিয়া যদি সঙ্গে ব্যবহার করিতে পারেন একটা কবচ করিয়া, তাহা হইলে আপনাদের এই 9টি গ্রহকে সমাধা করিবেন। আর যদি আপনারা বুঝতে পারেন যে আপনার শনি গ্রহ খারাপ আছে, মঙ্গল গ্রহ খারাপ আছে, বুধ বিরুদ্ধ হলে তখন আপনারা যে কোনো এক একটি গাছ আর দিয়া একটি করিয়া মাদুলিতে ভরিয়া কিংবা শুধু গাছ লইয়া আপনারা ছেলে হলে ডান হাতে বান্ধিবেন, মেয়ে হলে বাঁ হাতে বান্ধিবেন। এইভাবে বান্ধিয়ে আপনারা প্রতিকার পর্যন্ত করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আজ পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনারা পাইয়া আসিয়াছেন, তাহা ভুল করিবার নয়, ভুল হইবার নয়। আপনারা এই যে আমি গাছ কটা বলিলাম, আমাকে যদি বিশ্বাস করেন আপনারা, তাহলে যদি আপনারা গাছ সম্বন্ধে জানেন তাহা হলে পরীক্ষা করিয়া আপনারা দেখিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র ছাড়ে না, ভুল মন্ত্র দেয় না, ভুল মন্ত্র প্রয়োগ করে না। তাই যাহা হোক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন, বেল আইকন করিয়া রাখিবেন। পরবর্তীতে আমি যে সমস্ত ভিডিও আপনাদের সামনে আপলোড করিব সে সমস্ত ভিডিও আপনাদের সামনে চলিয়া যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা লাইক এবং শেয়ার করবেন, কেননা আপনাদের বন্ধু বান্ধব অনেক হইয়া আছে, তাহারা গ্রহদোষে দুর্দশাগ্রস্ত হইয়া বিপদ আপদ পড়িয়াছেন। এই নবগ্রহ কবচটি যদি আপনারা করিয়া লইতে পারেন, তাহা হইলে আপনাদের বিপদ, গ্রহদোষের কারণে যদি কোনো সমস্যা আসিয়া থাকে তাহা আর আসিবে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্র মন্ত্র যাহা কিছু দিয়ে আসিয়াছে আপনারা আমাকে পরীক্ষা করিতে পারেন। এইটা গাছ, এই মন্ত্রটি কোথা হইতে পেয়েছে, কোথা হইতে নিয়েছে, কোথা কী করিয়াছে, এটা ছাড়া নবগ্রহকে শান্তি করিবার জন্য অনেক অনেক পাথর আপনারা পাইবেন, কিন্তু পাথর ব্যবহার করিবার সবার ক্ষমতা নেই। এই জন্য আমার এই 9টি গাছ আপনাদের দেওয়া থাকিল। এই 9টি গাছ দ্বারা আপনারা আশা করি সকল কাজ সমাধা করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। আপনারা ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করিবেন, কেননা আমি তো সম্পূর্ণ 16 মন্ত্র আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটি লাইক না দেন তাহলে, আর ভিডিওটি যদি সাবস্ক্রাইব করে না দেখেন তাহলে আপনারা কী করিয়া মন্ত্রতন্ত্র শিখিবেন? আর যাহারা মন্ত্রতন্ত্র শিখিতে ইচ্ছা করেন আমার সঙ্গে যোগাযোগ করিতে পারিবেন। আমার ভিডিওতে, প্রতিটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকিবে, সেই নাম্বার ফোন করলে আমার সঙ্গে যোগাযোগ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন খারাপ মন্ত্র দেয় না, ভুল মন্ত্র দেয় না, দুই একটি কাটে একটিও দেয় না। জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। ভালো থাকুন। জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় গুরু জয়, জয় শিব শম্ভুর জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়।